সুপ্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন ন্যায্য ডিএ আদায়ের দাবিতে দীর্ঘদিন ধরেই আন্দোলন চালিয়ে যাচ্ছে রাজ্য সরকারি কর্মচারীরা। তারপরও ডিএর মতো একটি গুরুত্বপূর্ণ মামলার শুনানি সুপ্রিম কোর্টে বারবার পিছিয়ে যাচ্ছিল। এই নিয়ে গোটা দেশের বিচার ব্যবস্থা প্রশ্নের মুখে পড়েছিল। তারপর সুপ্রিম কোর্ট নির্দেশিকা জারি করেছে, রাজ্য সরকারকে মাত্র ছয় সপ্তাহের মধ্যে পঁচিশ শতাংশ বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে। কিন্তু এই বকেয়া ডিএ কবে থেকে দেবে রাজ্য সরকার, এই নিয়ে কিন্তু সরকারি কর্মচারীদের মধ্যে চলছিল নানান রকম জল্পনা। আর অবশেষে সুপ্রিম নির্দেশে একেবারে দিশেহারা অবস্থা নবান্নের। পঁচিশ পার্সেন্ট নয়, মাত্র দশ পার্সেন্ট ডিএ ঘোষণা নিয়ে রাজ্য রাজনীতিতে নতুন করে হইচই পড়ে গিয়েছে। দর্শক দর্শক আপনারা জানেন, সুপ্রিম কোর্টে রাজ্যের আইনজীবী অভিষেক মনু সিংভি দাবি করেছিলেন, একসঙ্গে সমস্ত ডিএ মিটিয়ে দিতে গেলে রাজ্যের প্রায় বিয়াল্লিশ হাজার কোটি টাকার প্রয়োজন। এক্ষেত্রে রাজ্য আর্থিকভাবে দেউলিয়া হয়ে যেতে পারে, রাজ্য আর্থিকভাবে বিপর্যস্ত হয়ে যেতে পারে, রাজ্যের কোমর ভেঙে যেতে পারে। তাই একসাথে এত ডিএ কিছুতেই দেওয়া সম্ভব নয়। কিন্তু সরকারি কর্মচারীদের যুক্তি ছিল, রাজ্য সরকার ভোট ব্যাংককে সুরক্ষিত রাখার জন্য পঞ্চাশ হাজার কোটি টাকা খরচ করে লক্ষ্মীর ভাণ্ডার দিতে পারছে, অথচ সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার ডিএ কেন দিতে পারবে না? তার পরপর সুপ্রিম কোর্ট রাজ্যের যুক্তি খারিজ করে জানিয়ে দিয়েছিল, পঁচিশ শতাংশ বকেয়া ডিএ রাজ্য সরকারি কর্মচারীদের ছয় সপ্তাহের মধ্যে মিটিয়ে দিতে হবে। আর এই আবহে রাজ্য সরকার ভাবছে যে তারা কোন খাত থেকে কেটে কিভাবে ডিএ দেবে। আর তারই মধ্যে নবান্ন থেকে একেবারে ডিএ নিয়ে বড়সড় নির্দেশিকা। কি নির্দেশিকা এসেছে দর্শক শুনুন। সুপ্রিম কোর্টে বকেয়া মহার্ঘ ভাতা, ডিয়ারনেস অ্যালায়েন্স বা ডিএ মামলার শুনানির মধ্যেই রাজ্য সরকারের তরফে নয়া বিজ্ঞপ্তি জারি করা হলো। রাজ্য সরকারি কর্মচারীদের দশ শতাংশ মহার্ঘ ভাতা বাড়ছে। কবে থেকে সেই বর্ধিত ডিএ কার্যকর হবে? রাজ্য সরকারি কর্মীদের ডিএ নিয়ে একেবারে বড় ঘোষণা নবান্নের। সুপ্রিম কোর্টে বকেয়া মহার্ঘ ভাতা, ডিয়ারনেস অ্যালায়েন্স বা ডিএ মামলার শুনানির মধ্যেই রাজ্য সরকারের তরফে নয়া বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। পঁচিশ পার্সেন্ট নয়, দশ পার্সেন্ট ডিএ বাড়ছে বঙ্গের রাজ্য সরকারি কর্মীদের। ঘোষণা নবান্নের। কবে থেকে মিলবে বর্ধিত টাকা? রাজ্য সরকারের তরফে জানানো হয়েছে, জুন থেকে ষষ্ঠ বেতন কমিশনের আওতায় আঠারো শতাংশ হারে মহার্ঘ ভাতা পাবেন। একইভাবে আঠারো শতাংশ হারে ডিএ পাবেন অবসরপ্রাপ্ত রাজ্য সরকারি কর্মচারীরা। সুপ্রিম কোর্টে যে ডিএ মামলার শুনানি হলো, সেটা পঞ্চম বেতন কমিশনের আওতায় বকেয়া মহার্ঘ ভাতার কেসের। সে বিষয়টি নিয়ে দু হাজার ষোলো সাল থেকে আইনি লড়াই চলছে। দু হাজার বাইশ সালে কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছিল যে তিন মাসের মধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে। তবে রাজ্য সরকার সেই পথে হাঁটেনি, সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়। রাজ্য সরকার এর অর্থ দপ্তরের তরফে জানানো হয়েছে যে রাজ্য সরকারি কর্মচারীরা পঞ্চম বেতন কমিশনের আওতায় আছেন, তাদের দশ শতাংশ হারে মহার্ঘ ভাতা বাড়ছে। দু হাজার পঁচিশ সালের জুন থেকে ওই রাজ্য সরকারি কর্মচারীরা বর্ধিত হারে ডিএ পাবেন বলে নবান্নের তরফে জানানো হয়েছে। আর ডিএ নিয়ে একটি বড়সড় ঘোষণা করেছে রাজ্য, তা নিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে নতুন করে হইচই পড়ে গিয়েছে। দর্শক, সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে এই ঘোষণার পরপরই একেবারে রাজ্য রাজনীতিতে একেবারে জোর জল্পনা তৈরি হয়ে গিয়েছে। কারণ পঞ্চম বেতন কমিশনের বকেয়া মহার্ঘ ভাতা ডিএ নিয়ে দীর্ঘ আইনি লড়াই চলার মধ্যেই পশ্চিমবঙ্গ সরকারের নতুন ঘোষণা, রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধি পঁচিশ শতাংশ নয় বরং দশ শতাংশ করা হয়েছে। এই বৃদ্ধি দু হাজার পঁচিশ সালের একই এপ্রিল থেকে কার্যকর হবে। রাজ্য সরকারি কর্মচারীরা ষষ্ঠ বেতন কমিশনের আওতায় আঠারো পার্সেন্ট হারে ডিএ পাবেন এবং একই হারে অবসরপ্রাপ্ত কর্মীদের জন্যও প্রযোজ্য করা হবে। দু হাজার ষোলো সাল থেকে চলা ডিএ বকেয়া মামলার শুনানির সময় এই ঘোষণা আসে। কলকাতা হাইকোর্ট দু হাজার বাইশ সালে রাজ্যকে তিন মাসের মধ্যে বকেয়া ডিএ পরিশোধের নির্দেশ দিয়েছিল, কিন্তু সরকার সেই নির্দেশ মেনে না নিয়ে সুপ্রিম কোর্টে আপিল করেছিল। অবশেষে সুপ্রিম কোর্টের শুনানির মাঝেই এই নতুন সিদ্ধান্ত প্রকাশিত হলো। অর্থ দপ্তরের তরফে জানানো হয়েছে, যারা পঞ্চম বেতন কমিশনের আওতায় আছেন তাদের জন্য দশ পার্সেন্ট ডিএ বাস্তবায়িত হবে। এই পদক্ষেপের মাধ্যমে সরকারি কর্মচারীদের ডিএ সংক্রান্ত দীর্ঘদিনের অবরোধ কিছুটা কমবে। তবে কর্মীরা আগ্রহী ছিলেন পঁচিশ পার্সেন্ট বৃদ্ধির। ফলে অনেকের মনেই প্রশ্ন রয়ে গিয়েছে, ভবিষ্যতে বকেয়া ডিএ কখন কিভাবে পরিশোধ করা হবে। নবান্ন এই নিয়ে নয়া বিজ্ঞপ্তি সরকারের আর্থিক অবস্থার প্রতিফলন ও কর্মচারীদের দাবি মেটানোর জন্য নতুন দিক নির্দেশ করেছে। তবে এই নিয়ে কিন্তু একেবারে জোর জল্পনা তৈরি হয়ে গিয়েছে, কারণ সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল মাত্র ছয় সপ্তাহের মধ্যে পঁচিশ শতাংশ বকেয়া ডিএ রাজ্য সরকারি কর্মচারীদেরকে মিটিয়ে দিতে হবে। আর তার পরপরই অর্থ দপ্তর থেকে একেবারে বিরাট বড় সড় ঘোষণা, পঞ্চম বেতন কমিশনের বকেয়া মহার্ঘ ভাতা নিয়ে দীর্ঘ আইন লড়াই আইনি লড়াই চলার মধ্যেই পশ্চিমবঙ্গ সরকার নতুন ঘোষণা দিল। রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য ডিএ বৃদ্ধির পঁচিশ পার্সেন্ট নয়, বরং মাত্র দশ পার্সেন্ট করা হয়েছে। এই বৃদ্ধির দু হাজার পঁচিশ সালের একই এপ্রিল থেকে কার্যকর হবে। রাজ্য সরকারি কর্মচারীরা এখন ষষ্ঠ বেতন কমিশনের আওতায় আঠারো পার্সেন্ট হারে ডিএ পাবেন এবং একই হারে অবসর প্রাপ্ত কর্মীদের জন্য প্রযোজ্য হবে। তবে দু হাজার ষোলো সাল থেকে চলা ডিএ বকেয়া মামলার শুনানির সময় এই ঘোষণা আসে। তবে কলকাতা হাইকোর্ট দু হাজার বাইশ সালে রাজ্যকে তিন মাসের মধ্যে বকেয়া ডিএ পরিশোধের নির্দেশ দিয়েছিল, কিন্তু সরকার সেই নির্দেশ মেনে না নিয়ে সুপ্রিম কোর্টে আপিল করেছিল। অবশেষে সুপ্রিম কোর্টের শুনানির মাঝেই নতুন সিদ্ধান্ত প্রকাশিত হলো। অর্থ দপ্তরের তরফে স্পষ্ট জানানো হয়েছে, যারা পঞ্চম বেতন কমিশনের আওতায় আছেন তাদের জন্য দশ পার্সেন্ট ডিএ বৃদ্ধি বাস্তবায়িত হবে। এই পদক্ষেপের মাধ্যমে সরকারি কর্মীদের ডিএ সংক্রান্ত দীর্ঘদিনের অবরোধ কিছুটা কমবে। তবে কর্মীরা আগ্রহী ছিলেন পঁচিশ পার্সেন্ট ডিএর বৃদ্ধি নিয়ে। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।